আঙ্কুল, তুমি তো মুম্বাই থেকে কতদিন তাকিয়ে আইছো, তুমি তো বহুত হিন্দি জানো, তে আমার তোরা কও না হিন্দি।
আচ্ছা ক। অয় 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 হিন্দি তোরে কিতা কইতাম, হিন্দি তো আমিও জানি না, তারে কিতা কইতাম, আবল তুবল কিতা বুঝতে লাই, এগু তো হরুতা আছে বুঝতে। ও হিন্দি হিন্দি আমি যেটা হিন্দি কইমু, আমি সলিড হিন্দি জানি। আমি এটা বড় বড় শাহরুখ খান, সলমান খান এটা আমি নিজের চোখে দেখছি, এটা আমার লগে হাত মিলাইছুন। ও মনে কর হিন্দি শিখতে, হিন্দি মনে কর ও এখন তুমি ভাত খাইতে না, তোর মারে গিয়া কইতে মা ভাত খাইতাম না, ও খাইতাম না গা কইবে, ওইখানে হইলো হিন্দি। ও অ হিন্দি।
হিন্দি হয়ে গেছে নি?
ও তুই গাড়িত গেছত, এখন গাড়ি ড্রাইভারে কইল ভাড়া দৌ, ও কত হইছে গা, ও গা কইলে ওইগু হিন্দি, পুরা হিন্দি।
তে তো আমি শিখিলিছি
আয় ইগু ইংলিশত কেউ যদি ওবা যাইন কই কই যাইতে রে গা, ও গা কইলে ওইগু হিন্দি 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 হিন্দি।
হিন্দি।
ও ইংলিশত এখন আর কোনো অসুবিধা হইতো না, তুমি মুম্বাইতে যাইতে পারো, যেসা খানো যাইস কিতা হইছে গা, ও গা কইলে ওইগু হিন্দি হইছে তো। ও যা তুই নিজে খানো যা, গিয়া ইখান কইতে পারবি।
আমি তো হিন্দি মাতি গেলছি, আঙ্কুলে খুব সুন্দর সুন্দর আমার হিন্দি মাতি গাইছো না, আঙ্কুলের খাইলে আমি মুম্বাই যাই হিন্দি, ইটা হিন্দি মা। ও ইনো কিতা করতে রে?
তো মোবাইল দেখতে পারবি।
ও বন্ধু জানোস নি, আমার আঙ্কুল নানি মুম্বাই তা কি আইছো নানি, ওলা সুন্দর সুন্দর হিন্দি মাতি কি আইছো।
হুম হুম তা আমার কত নিকাস না হিন্দি মাত
ইটা বি একবারে সুজা, তুন কোনোবা যাইতে তুন কোনোবা যাইতে গা, ওইখান হইল কি হিন্দি, হিন্দি খুব সুন্দর, মানে আমি খাই মুম্বাই যাই মুখে হিন্দি মাতি গেলছি তো।
নিকাস না। হুম ওইখান হিন্দি হয়ে গেছে নি? ওলা সুজা নেই তাই হিন্দি
ও ইটা হিন্দি একবারে সুজা, আমি মুম্বাই যেতাম কি আমি টিকিট করিলছি,
আমার লোক নেস না।
চল্লিশতে যাইম কি চল্লিশ।
হুম নিকাস না কত আনন্দ বই আমার হিন্দি মাত।
হিন্দি মাত কিতা কইতাম, ও ওখন তুই ফাতর ইটাইয়া ফেলাইতি রে, ইগুই লগি ফাতর ইটাইয়া ফেলা গা, ওগুই লগি হিন্দি দেশে তা মা তোর লাস্টে গা লাগাইলে ওইগু হিন্দি হয়ে গেছে।
হুম ও হয়ে গেছে হিন্দি, হিন্দি হয়ে গেছে নি?
ও
ও মাই শিকিলিছি বেটা আমি একবারে না যাইতে
ও তে এখন আমি যাই আর কি, আমি আমি যাইতাম টিকিট করে আইছি, আমি যাইতাম।
আমারে ফোন করে যাইবার সময় একাটা।
আচ্ছা ওইব ওইব
এখন তো আমিও হিন্দি মাত শিকিলিছি, দেখি চাই ওগুলা হিন্দি মাত পারিনি, দেখি চাই পাথর লইয়া লাইকা পাথর ফালাইছি গা, মোবাইলে ফোন ধরিলছি গা। আহ কোন ভাই যাই এগুলো কেন ফাই গিয়া দেখি।
আমার সরু ভাই এগো হয়ে গেল, আজ সকালে যেমনে খাইয়া বার হইয়া যায় আস্তা দিন বাউটালা আন করে কোনবা যেন গেল, এগো তার কোনো খোঁজ খবর নাই। হইয়া দি তারে গরু গো আনতো গিয়া, এটা সারাও আমার করা লাগবো বুঝছেন, সারাও আমার করা লাগবো। বয়স ওর তো বাউটামি কি কোনবা যেন গেল, ওখানে টুকাইতাম তারে গিয়া।
তো গিলছি এখন বড় ভাইরে কইয়া মুম্বাই টিকিটও করিলছি, তাই কি বড় ভাই দেখা যাই।
কি কিতা খালি কোনোর কোনোর মাটিত রে তোরে আমি সকাল থেকে টুকাইয়া পাইয়ার না, বিচারিয়া পাইয়ার না তোরে। গরু গুণ যেমনে বন্ধ দিয়া আইছ সকালে, আর জায়গাত রইছন ডুলাইয়া দেবার মানুষ নাই। আমি এনে বাড়ির কাম করতাম না, গরু গুণ নিয়া দিতাম।
আমি মুম্বাই দিতাম কি, আমি হিন্দি মাতি গিলছি, দেব আঙ্কুলে আমার শিকাইছো।
হে মুম্বাই কি লাগে যাইতে বে?
দেবো আঙ্কুল কি গু
ও ওনার দেব আঙ্কুল ওলা সুন্দর হিন্দি মাত জানোই, তাই মুম্বাই তো তাকিয়ে আইসন নানি, মানে হিন্দি মাত হইল না নাকি যা লাস্টে হইল কি গা লাগাইলেও হয়ে যায় হিন্দি গো।
ও হ্যাঁ হিন্দি মাত কিতা আমরা নো কইবে গুয়া চুয়া তার গা ইনো হিন্দিতে আবার গাই কান থেকে আইলো।
না আমার নো আঙ্কুল কি
দোকান আখান আমার হিন্দি কসান।
যায় গা আয় গা, ও তা লাস্টে গা লাগাইলেও তো হিন্দি হয়ে যায় একবারে সোজা।
হ্যাঁ ওটা হিন্দি নি, ওটা হিন্দি নি।
ও
তোরে কি গিয়ে দিছে খুব বুদ্ধি দিয়া গা চা ওটা লাগাইতি রে। হ্যাঁ যাচান গরু গুনটা ডুলাই দেখি যা এবার মুম্বাই যেতে এমনি দেখা যাইব, আর গরু গুণ আগে ডুলাই দিয়া যা, যাইবার সময় যাইবে যা গরু গুনটা ডুলাই দিয়া। সকাল থেকে আমি কাম করতাম না, গরু গুণ দিতাম, যাচান গরু গুণ ডুলাই দিয়া যা।
ভাই একবার বিদেশি দেব আঙ্কুলের লগে একরা মিঠরি আই গিয়া আইসুন তো তাই একরা হিন্দিটা মাতি আই. ও আঙ্কুল কিতা করতা?
ও না বাবা আলা কিতা হইছে?
না শুনলাম তুমি যে হিন্দি মারতে পারো।
ও দেখো আরে পাগল আইছে, কিতা বুঝ দিতাম তারে। আচ্ছা নে একটা বুঝ দিলে হইবই গো। ওই রে হিন্দি তো পুরা জানি আমি তো, সলমান খান, শাহরুখ খান, আমির খান, যত খান আছেন সারার লগে মিলি আই.
হাসাওনি?
ইস ইটা ওলা মিলছি আরে আমারে এটা ধন্যবাদ দিছ তারা হিন্দিতে কইছ নো কিতা দেব গা গা কইলেও হিন্দি।
হুম
ও যেমন শাহরুখ খানের লগে মিলি গেছ তুই বিয়া কইবে শাহরুখ খান দা কিতা করদা গা, ও গা আ হিন্দি হিন্দি খালি গা কইলেও হিন্দি হিন্দি।
আমার কয় এখান শিখাও নাতে। হুম ও গা হয়ে গেছে হিন্দি। হিন্দি।
ও মনে কর বেঙ্গালুর গেছ, চেন্নাই গেছ, গিয়া কইলে কিতা করদা স্যার, কিতা করদা গা, ও গা কইলেও হিন্দি হিন্দি।
হুম ও হিন্দি তে পারিল কি তো?
ও পারি ও ভাত খাইতাম না গা, ওইখানে হিন্দি।
ঠিক
ও এটা হিন্দি তুমি একবারে যাচা খানো যাও এ ওই পরে দি খালি গা লাগাইবা, ও গা লাগাইলেও হিন্দি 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 হিন্দি।
ও খালি গা লাগাইতাম হিন্দি হয়ে গেছে। তে আমার টিকিট ওটা করিয়া দিলাম না, আমি যাইতাম কইয়া তো
কিতা যাইতে ট্রেনে না হেলিকপ্টার না প্লেনে?
প্লেনে যাইতাম কইয়া।
আচ্ছা ওই বল আমার টাকা আইনা দিস.
কত?
ও তো আমিও জানি না রেট, তারে কিতা বুঝাইতাম। আচ্ছা এগুর রেট মনে করে দশ হাজার নাইলে বারো হাজার হইব, গুণ দিস আমারে বিকালে ফাটাইয়া দিলাইস।
আচ্ছা আচ্ছা।
আর ইনো হিন্দি পুরা জানবে, ট্রেনে উঠার বাদে ট্রেনও প্লেনে যাইতে তো ও প্লেনে উঠার বাদে ও কইবে কিতা করদা গা, ও দেখবে ইস ইটা উনার বাদে তোরে খালি কিতা যেন খালি ধন্যবাদ দিবা, কইবে এটা সেই হিন্দি শিকাইছে, কইস খালি আমার কথা কইস না, কইস বালা একজন সেলিব্রিটি মনে কর সলমান খান আছে, শাহরুখ খান আছে, ও তারার লগে কথা কইস।
হুম হয় ও হিন্দি হয়ে যাব।
আমি তো মিলছি গলাগলি করছি, ও শাহরুখ খান খাইলে আমার লগে মিলছে, ফোনও করে হে। আচ্ছা তে ও ইখান কইলে হইব। আর আমি এখন যাই আর গিয়া।
ঘুরে যে মাথা থামাইলো, কি কি কুবুদ্ধি দিয়া দিছে, কুবুদ্ধি দিয়া দিছে মুম্বাই দিত।
ও মনে করো বোম্বাই যদি যাও তুমি বোম্বাই যাবার বাদে গা হইলেও ও
কিদা রে বউ এটা কিতা খবর ভাই? আর আমার ভাই মুম্বাই বলে যাইতো কি খবর?
ও যাইতো নি, ও কই যাইতো গা? ও ইটা কইলেও হিন্দি।
ও এটা কিতা হিন্দি? আগে আমরা এখনো গোয়া পারলে গোয়ারে গা কইন, আঙ্গুলের আগা যদি গা হয় সে কইন গা, আঙ্গুলের আগা হয়ে গেছে গা। হ্যাঁ, তুমি এটা গা চাই, এটা কিতা হিন্দি আগুল তাগুল মাতো এটা?
ইস, আমি তো আসলে হিন্দি মাত জানি না, হালাই তো বেরিয়ে লিছ এখন তো শিকিবা হাতে এখন মাত এখন বুঝাইয়া মাতি। আচ্ছা এক মাত শুনো, ই আসলে কিতা কইতাম, ইটা তো হিন্দি রে বা, ইটা আর গা কইলেও হিন্দি হই।
হ্যাঁ কও।
যে বাম্পার হিন্দি মাতইন তাই, যে বাম্পার হিন্দি মাতইন।
ও ও দেখছো নি, দেখছো নি, হে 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 পুরা জানি।
আচ্ছা এগুলা কিলা কিলা কও জানি হিন্দি কিলা?
ও যেমন তুমি অন্য যাইতা গা গা কইলেও হিন্দি হয়ে যায় কেন?
হ্যাঁ এগু ও না দেখাই গাইলা না ইলা কইনা হিন্দি তো আমি পিওর হিন্দি জানি, কিন্তু তোমার এটা উল্টা পাল্টা হিন্দি আমার বাইক আরো তুমি বিপদই বানাইবা মুম্বাইত নিয়া। আপ কিদার জায়গা ও ওলা হিন্দি মাতো।
ইগে তো দেখি পুরা হিন্দি জানি, আল্লাহ আমি তো বেড়া লাগাই দিছি। তে এক মাত শুনো, ও আসলে আমি একবারে ইগু হিন্দিও রে বা, ইগু মুম্বাই তো নামার ফতে ও ইগু হিন্দি কইলেও হয়ে যায়।
হ্যাঁ কও। মুম্বাইত যদি আমার ভাই গিয়া যদি এটা হিন্দি মাতে এগুলো লাস্ট বইয়া আনা লাগবো, বুঝছো?
আচ্ছা আমি বুঝছি, এক মা তুন তুই এখন যা গিয়া, আমি বাদে তোরে হিন্দি শিকাইমু, তুই যা গিয়া যা গিয়া ওবা যা গিয়া ওবা যা গিয়া ওবা যা গিয়া, হ্যাঁ বাদে তোরে হিন্দি শিকাইমু।
বই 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 হুম।
যাও যাও যাও, আমার ভাই ভাই ঘুরে গিয়া বুঝাইও। আচ্ছা কৌসান।
আসলে রে ও ভাই কিতা কইতাম, ইতা আসলে হিন্দি নাই, আমার ও বাতিও যাও গে বেরছে, ও তারে হিন্দি শিকাইতাম।
হ্যাঁ
আমি আসলে জানি না ইটা হিন্দি মাত, আমি মুম্বাইত রইছি হইছি না, ও আমি গৌহাটিতে আসলাম, আর হ্যাঁ শুনছে মুম্বাই, গৌহাটি আর মুম্বাই তা তো বহুত রাজ্যিন পার্থক্য।
আচ্ছা আচ্ছা
আসলে আমি হিন্দি মাত জানি না বা, আর আমার সরম খান দিও না, আর ওটা সরুতারে বুঝাইও তুমি তোমার গিয়া।
আচ্ছা, এই আমার বাইরে আমি বুঝাইমু। এখন কথা হয়েছে গিয়া হিন্দি মাত পুরা জানলে গিয়া মুম্বাইত গিয়া থাকতো, এখন এটা আধা আধা তুমি শিকাইলা গিয়ে ভাত খাবানি ছাড়ে এরকম চিন্তা করি আর।
না তুমি বুঝাইলিও, আর আর বুঝাইলে হে মানবো সপ্তাহ আর ওইব, আর আমিও যাই আর গিয়া ইটা গাছ ইটা খেরোর শুনাইও নাই গো, আমারও বাতিও যাই গে ধরছে, ও তোমারও বাই আর কইছে আঙ্কুল আঙ্কুল দেব আঙ্কুল আমারে তোরা হিন্দি মা শিকাও।
আচ্ছা। হ্যাঁ
ও আমি কই আর ভাত খাইতে না গা, ও গা কইলে ওই হিন্দি হয়ে যায়।
হ্যাঁ
আসলে আমি হিন্দি অরিজিনালও জানি না।
আচ্ছা, অরিজিনাল জানো না? আচ্ছা ঠিক আছে, সুন্দর মাঝে তুমি তোমার ভুল বুঝছো। আর আমার ভাই ঘুরে কিতা করতাম এখন যদি যায় যদি তারে টিকিট ক্যান্সেল করাইতাম না কিতা কইতা।
হয় হ্যাঁ ও ক্যান্সেল করাইলিও।
আচ্ছা এটা হিন্দি যদি মাথুন তা খালি ফুরুন্দি বাড়ি আমরা গাঁও অঞ্চল আইয়া, বুঝছো নি?
হয় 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 আচ্ছা ঠিক আছে।
আর এটা বেকার এটা হরুতার উসলাই দিও না, বুঝছো নি?
হুম হুম
যাও তুমি তোমার এখন ওখানে যাইতা যাও, আমি বাই করে বুঝানি রাখবো গিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যত হিন্দি শুনলাম আর এখন কিতা গা আর চা আমি।
হয় আসলে আমি জানে বাঁচিছি, এই বেটা তো যে গুছা করি আইলো, আমি কইছি মানে আলাই গর্দনাত খেচিব, আসলে আমি হিন্দি মারি না, গা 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 কইলে বলে হিন্দি বলে, আল্লাহর দুনিয়ায় যে গা বলবো আজ পাগল তারা আইয়া বেরিয়ে।